নমস্কার, একটু ক্রীড়া সংবাদ, আজ ফুটবল সংবাদ। আপনারা দেখতে পাচ্ছেন নদিয়ার চাকদার নবারুণ সমিতির মাঠে নবারুণ সমিতি কল্যাণী ফুটবল একাডেমির সহযোগিতায় পুরুষ ও মহিলাদের ফুটবল কোচিং ক্যাম্পের
সম্পাদক বাবু সিং বাবু সিং বলে যাকে আমরা ডাকি, সেই বাবু সিং আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, তাকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য।
যে ব্যবস্থা করেছে। একসময় চাকদায় ফুটবল খুব জনপ্রিয় ছিল।
এই চন্দনদাকে যদি একটু মঞ্চে আসতে পারে চন্দনদা, তো কারণ
চাকদহ ফুটবল লিগ নদিয়া জেলার মধ্যে যথেষ্ট নাম করত। ফুটবল চাকদা থেকেও প্রচুর ভালো ভালো ফুটবলার উঠেছে কলকাতা ময়দানে।
আমি অনুরোধ করব দিব্যজ্যোতি রায় বাবু এসছেন, একটু মঞ্চে আসবেন।
আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন ভারতের দিকপাল ফুটবলার ভাস্কর গাঙ্গুলি এবং এই ফুটবল কোচিং ক্যাম্পের আজকে শুভ উদ্বোধন হচ্ছে এই মাঠে। আমরা আমাদের অক্ষয় প্রতুল অকপট নিউজে সেই খবর আপনাদের দেখাচ্ছি যে সকলের সাথে সমাজের মাঝে সব ক্ষেত্রে আমরা আছি।
আজকের আমার এই আমাদের এই উদ্যোগে যিনি সহযোগিতা করেছেন দেবব্রত চক্রবর্তী, যার সক্রিয় সহযোগিতায় আমরা আজকের এই অনুষ্ঠান করছি, যিনি আমাদেরকে সহযোগিতা করেছেন তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, কিন্তু তিনি আসেননি, তার সহযোগী
অক্ষয় প্রতুল অকপট মাধ্যম এই আপনাদের সামনে স্বর্গীয় নিমাই চন্দ্র লাহিড়ীর স্মৃতির উদ্দেশ্যে ফুটবল কোচিং ক্যাম্পের শুভ উদ্বোধন হচ্ছে আজ।
দোলন চক্রবর্তী তিনি মঞ্চে আসছেন।
পুরুষ এবং মহিলা বিভাগের পরিচালনা নবারুণ সমিতি, সহযোগিতায় কল্যাণী ফুটবল একাডেমি।
আমি অনুরোধ করবো রীনা মণ্ডল মহাশয়কে, দোলন দোলন
আজ তেইশে ফেব্রুয়ারি এই ফুটবল কোচিং ক্যাম্পের শুভ উদ্বোধন হতে চলেছে।
দোলন চক্রবর্তীকে একটু বরণ করে নিতে হবে।
আমরা সেই খবর আপনাদের দেখাতে থাকছি, আপনারা দেখতে থাকুন।
দেবকে অনুরোধ করবো দেব আসছে
মঞ্চে বিভিন্ন দিকপাল খেলোয়াড়দের এবং ক্রীড়াপ্রেমীদের সম্বর্ধনা চলছে।
রীনা মণ্ডল একটু মঞ্চে আসবে।
আমরা সেই খবর আপনাদের দেখাচ্ছি। সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট মাধ্যমে আপনারা সঙ্গে থাকুন।
আমরা বরণ করে নিচ্ছি দোলন চক্রবর্তীকে, বরণ করে নিচ্ছে রীনা মণ্ডল মহাশয়। একটু করতালির মাধ্যমে অভিনন্দিত করবে। ইতিমধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আজকের খেলার উদ্বোধক, যিনি উদ্বোধন করবেন বলেছিলেন, কিন্তু তিনি শারীরিকভাবে অসুস্থ থাকা সত্ত্বেও আজকে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো শুভঙ্কর সিংহ যিশু মহাশয়কে, নদিয়া জেলা ক্রীড়া সংস্থার ভাইস প্রেসিডেন্ট শুভঙ্কর সিংহ, একটু করতালি দিয়ে অভিনন্দিত করবেন। আমাদের আজকের মূল উদ্যোগের যিনি উদ্বোধক, তিনি অসুস্থ থাকা সত্ত্বেও আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন এবং এসছেন আমাদের চাকদার গর্বিত সন্তান সায়ন ঘোষ, যিনি এবারের কিছুদিন আগে আপনারা দেখছেন বাংলার হয়ে টি টোয়েন্টি থেকে প্রায় চোদ্দোটা উইকেট বোধহয় নিয়েছেন। সে সায়ন ঘোষ, তাকে অনুরোধ করেছিলাম, সায়ন ঘোষ এসে উপস্থিত হয়েছেন। আমি সায়নকেও ধন্যবাদ জানাবো। এবার আমরা বরণ করে নেব নদিয়া জেলা ক্রীড়া সংস্থার ভাইস প্রেসিডেন্ট সম্মানীয় শুভঙ্কর সিংহ যিশু মহাশয়কে। আমি বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব।
বরণ করে নেবেন আমাদের প্রিয় শুভঙ্কর দাকে চাকদহ পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি মাননীয় অশোক কুমার মণ্ডল মহাশয়। তাকে বরণ করবার জন্য অনুরোধ করছি আমাদের প্রিয় দাদা শুভঙ্কর সিংহকে। জোরে একটু করতালি দিয়ে অভিনন্দন করবেন আপনারা সকলে মিলে। একটা দারুণ সন্ধিক্ষণ, আপনারা জানেন ইতিমধ্যেই একটা চাকদার বুকে আজকের একটা ঐতিহাসিক সন্ধিক্ষণ, একটা মাইলস্টোন। চাকদার বুকে নবারুণ সমিতির পরিচালনায় একটা মাইলস্টোন হতে চলেছে, সত্যি একটা মাইলস্টোন। চাকদার চিরকালই পথ দেখায় বাংলাকে, আগামী দিনেও দেখাবে, এটাই আমাদের প্রত্যাশা। আমাদের।
সম্বন্ধে নতুন কিছু বলার নেই, কারণ আমরা চাকদা যারা ক্রীড়াপ্রেমী মানুষ আমরা সবাই প্রতি প্রত্যক্ষ করেছি সংবাদ মাধ্যমের মাধ্যমে, যিনি দীর্ঘদিন ধরে বাংলা দলের হয়ে ক্রিকেটের প্রতিনিধিত্ব করছেন এবং কিছুদিন আগে যে টি টোয়েন্টি কাপ অনুষ্ঠিত হলো সেখানে বাংলার হয়ে সবচেয়ে বেশি উইকেট যিনি সংগ্রহ করেছেন আমাদের এই সায়ন ঘোষ, চাকদার সুসন্তান, বাপুজি স্কুলের পাশে বাড়ি। দীর্ঘদিন সুনামের সঙ্গে তিনি ক্রিকেট খেলে খেলছেন বাংলা দলের হয়ে। আমরা তাকে আমন্ত্রণ জানিয়েছিলাম এবং তিনি আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন এবং কথা দিয়েছেন আগামীতে আমাদের যে ক্রিকেট কোচিং সেন্টারটা চলছে, তিনি একটু ব্যস্ত আছেন, পরে তিনি দায়িত্ব নিয়ে এখানে কোচিং করাবেন। তো এরকম ক্রিকেটার যিনি এসছেন তাকে আমরা বরণ করে নিচ্ছি। আমি অমিতাভ ঘোষ মণি, আমাদের ক্লাবের এক্সিকিউটিভ কমিটির ভাইস প্রেসিডেন্ট, তাকে অনুরোধ করব সায়ন ঘোষকে বরণ করে নেওয়ার জন্য। সবাই মিলে একটু জোরে হাততালি দেবেন, কারণ আমাদের চাকদার কৃতি সন্তান, ক্রিকেটের ঝুলনের পরে যার নাম চাকদায় উচ্চারিত হয় তিনি হচ্ছেন সায়ন ঘোষ। তো নবারুণ সমিতির পক্ষ থেকে তাকে সম্বর্ধনা জ্ঞাপন করতে পেরে আমরাও গর্বিত, আমরা আনন্দিত। আমরা চাই তিনি বাংলার হয়ে আরও ভালো খেলুক এবং আরও বেশি বেশি করে উইকেট তিনি দখল করুন। আমরা বরণ করে নিলাম সায়ন ঘোষকে। নিচ্ছি, বরণ করে নেবেন বিদ্যুৎ বিশ্বাস। বিদ্যুৎকে অনুরোধ করব মঞ্চে এসে আমাদের প্রাক্তন পৌরপতি তাপস বসু মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য।
আমরা বরণ করে নিচ্ছি তাপস বসু মহাশয়কে, বরণ করে নিচ্ছেন বিদ্যুৎ বিশ্বাস। একটু করতালির মাধ্যমে অভিনন্দিত করবেন। এবারে আমরা বরণ করে মহাশয় অরিন্দম মুখোপাধ্যায় মহাশয় আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমরা নবারুণ সমিতির পক্ষ থেকে তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আইসি সাহেব খুব ব্যস্ততার মধ্যেও তিনি কথা দিয়েছিলেন যে আজকে আমাদের মধ্যে আসবেন। আমাদের আসার কথা ছিল আমাদের superintendent of police Ranaghat police district, তিনি ব্যস্ত থাকার জন্য আসতে পারেননি। তো সাহেব এসছেন আমাদের চাকদা থানার সম্মানীয় আইসি সাহেব অরিন্দম মুখোপাধ্যায় মহাশয়, তাকে আমরা এখন বরণ করে নেবো এই মঞ্চে। আমি বরণ করে নেওয়ার জন্য অনুরোধ রাখবো জয়দেব বসাক, আমাদের এক্সিকিউটিভ কমিটির সদস্য জয়দেব বসাক মহাশয়কে অনুরোধ করবো আমাদের আইসি সাহেবকে বরণ করে নেওয়ার জন্য। ইতিমধ্যেই আমাদের যে মহিলা ফুটবল, যেটা প্রদর্শনী ফুটবল হবে, আমাদের যারা অংশগ্রহণ করবেন তারা রেডি হচ্ছেন, এক্ষুনি তারা মাঠে আসবেন। আমরা শুরু করে দেবো আমাদের প্রদর্শনী ফুটবল। আমি অনুরোধ করছি জয়দেব বসাক মহাশয়কে, আমরা বরণ করে নিচ্ছি চাকদা থানার ভারপ্রাপ্ত আধিকারিক সম্মানীয় অরিন্দম মুখোপাধ্যায় মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের এক্সিকিউটিভ কমিটির সদস্য জয়দেব বসাক। একটু করতালিতে অভিনন্দিত করবেন। প্রশাসনিক ব্যস্ততা থাকা সত্ত্বেও আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে সাহেব আমাদের এখানে এসছেন, আমরা সত্যিই আনন্দিত। আমাদের আজকের এই মহৎ উদ্যোগে মহৎ উদ্যোগে আজকে এসে উপস্থিত হয়েছেন সম্মানীয় অরিন্দম মুখোপাধ্যায় আইসি চাকদা, তাকে নবারুণ কলকাতা লিগের যিনি দু দুবারের সর্বোচ্চ গোলদাতা রঞ্জিত মুখার্জি, তিনি এসছেন। আমি অনুরোধ করব তিনি যদি আমাদের উদ্দেশ্যে কিছু বলেন।
নমস্কার। আজকে এখানে নবারুণ সমিতি ও কল্যাণী কোচিং সেন্টারের পক্ষ থেকে যে কোচিং ক্যাম্পের ওপেনিং হচ্ছে, আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। মঞ্চে বিভিন্ন কৃতি মানুষেরা রয়েছেন, রয়েছেন আমাদের চাকদা থানা আইসিও রয়েছেন। সবচেয়ে বড় কথা, যে দুজন প্লেয়ার এটা উদ্যোগ নিয়েছেন, সুরজিৎ বোস বাজু কল্যাণী কোচিং সেন্টারের এবং বাপ্পা। এছাড়া এখানে বাপিদা আছেন, ও উনি অনেক দিন ধরে ক্লাব কোচিং করছেন, পীযূষবাবু রয়েছেন, প্রত্যেকে রয়েছেন। তাদের অনেককেই আমি একসময় প্র্যাকটিস করিয়েছি। এখানে আমি কয়েকটা কথা, শুধু সামান্য কয়েকটা কথা, এই যে মহিলা ফুটবলাররা রয়েছে এরা দূর থেকে শুনুক, এখানে তো বক্তৃতা দিতে আসেনি, ঠিক যে কটা কথা বলার দরকার সেইটাই আমি শুধু আপনাদের বলবো যে আজকে এটা যে কোচিং সেন্টারটা ওপেনিং হয়েছে এখানে চলে এসেছি। আমি উত্তর চব্বিশ পরগনার, আমি এবং ভাস্কর দুজনেই উত্তর চব্বিশ পরগনার একজন প্লেয়ার। আমি নিজে রহড়া রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করতাম। আমি কিন্তু ষোলো বছর বয়স অবধি বুঝতে পারিনি যে আমি খেলায় যাব না পড়াশোনায় থাকবো, কারণ আমার ছোটো থেকেই ন্যাক ছিল, খেলাধুলা, গান বাজনা প্রত্যেকটাই ছিল, কিন্তু অর্থের অভাব ছিল। বাবা অত্যন্ত পরিশ্রম করতেন। তো আমি জয়েন্ট ফ্যামিলিতে বড় বড় হয়েছি। তো মিশনের মাঠে আমার বুট ছিল না বলে চান্স পেতাম না, কিন্তু মিশনের ক্লাস খেলায় আমি যখন হায়েস্ট স্কোরার হলাম, এই হায়েস্ট স্কোরার ব্যাপারটা ছোটো থেকেই আমার মধ্যে চলে এসেছে, সেটা আমার অদম্য জেদের জন্য। তো আমি দেওঘরে আমাকে পূর্ণানন্দ মহারাজ নিয়ে গেলেন, ওই আমার শুরু। সাতষট্টি সালে জেলার খেলা শুরু করলাম রহড়া সঙ্গের হয়ে জেলার মাঠে। তারপরে আর ফিরে তাকাতে পারলাম না। কিন্তু তার মধ্যে যখন পড়াশোনা, খেলাধুলার পড়াশোনার মধ্যে করতে করতে আমি ডিসিশন নিতে পারছিলাম যে আমি কেরিয়ারে যাবো। ওটা এটা খুব ভাইটাল কথা বলে এই কথাগুলো আপনাদের বলছি। আপনারা অনেক সিনিয়র লোকেরা এখানে আছেন, সেটাই আপনারা এটাকে মানে সমাজ মাধ্যমে বললে এটা বোঝা যাবে। সেটা হচ্ছে যে আমি যখন পড়াশোনা করতে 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 যখন মানে হায়ার সেকেন্ডারি পাস করলাম, আমি যে রেজাল্টটা করেছিলাম আমি ন নম্বর জন্য স্ট্যান্ড করতে পারিনি। আমার দাদা ভারতবর্ষের সিনিয়র মোস্ট একজন আইএএস অফিসার, আমি দাদার বই নিয়ে পড়তাম। দাদা একটা দুঃখ ছিল যে দু নম্বর যেন ও মিশনেতে ফার্স্ট ডিভিশনে পাস করতে পারেনি, আর্টসে ফার্স্ট ডিভিশনে পাওয়া খুব কঠিন ছিল। সেই দাদা চলে গেল বাইরে আইএএস করতে, কিন্তু আমি কেরিয়ার যেতে পারলাম না, পড়াশোনাতে রয়ে গেলাম এবং খেলায় চলে এলাম। এই কথাটা কেন বলছি না, মিনিমাম একটা এডুকেশান ছেলেপেলেদের দরকার, ছেলেদের বা মেয়েদের, সেইটা বলার জন্য যে আজকের যুগে দাঁড়িয়ে যদি একটা ছেলে সফল ক্রীড়াবিদ হতে গেলে যে পরিশ্রমটা করতে হয়, প্রচণ্ড পরিশ্রম করলে একটা সফল ক্রীড়াবিদ হওয়া যায়, এবং সেটা ষোলো বছর থেকে কুড়ি বছরের মধ্যে ডিসিশান নিতে হবে গার্জেনদের। আজকে এইটুকুনি কথা কেন বলছি না, ষোলো থেকে কুড়ি বছরের মধ্যে বোঝা যায় যে সে প্লেয়ার হতে পারবে না হতে পারবে না। এবার যদি সেইটা না হয় সেক্ষেত্রে এই যে ষোলো বছর অবধি খেলাধুলাতে দরকার আছে, অ্যাটলিস্ট মিনিমাম এডুকেশানটা দরকার আছে, কেননা একটা ভালো মানুষ তৈরি হতে পারে। এই যে আধিকারিক সাহেব বসে আছেন, এনারা এনারা তো সমাজের বিভিন্ন জায়গাতে ঘোরাঘুরি করছেন, এবং আপনারা যারা রয়েছেন দেখুন, এইটা যদি মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া যায় যে মিনি মিনিমাম শরীরচর্চা করো, মিনিমাম খেলা খেলো, ভালো প্লেয়ার হতে হবে কি হবে না কুড়ি বছরেই হয়ে যাবে, তাহলে তুমি কেরিয়ারে যাও, নাহলে তুমি অন্য কিছুতে তুমি তোমার তোমার ওই ওই স্পোর্টসে থাকো। এটা কেন বলছি না, এটা আমি আমার নিজের জীবনে দেখেছিলাম, তাই তাই জন্য আমি এটা অনুরোধ রাখছি যে এই কোচিং ক্যাম্পটা শুরু হয়েছে, এটা যাতে চলতে থাকে অনেকদিন ধরে। কারণ বাজু এবং বাপ্পা দুজনকেই কোনো না কোনো সময় আমি প্র্যাকটিস করিয়েছি, ওদের অদম্য ইচ্ছা। এবং যারা আপনারা রয়েছেন এখানে, যা পরিচয় পেলাম এখানে সায়ন বলে একটি ছেলেকে দেখলাম, ও ক্রিকেটে ভালো ক্রিকেট খেলে। তো আমরা যেন উত্তর চব্বিশ পরগনাতে বড় হয়েছি, আমি আর ভাস্কর, উত্তর চব্বিশ পরগনাটাকে যখন আপনারা তো কাগজে দেখেছেন, আমরা চেষ্টা করছি জেলার ফুটবলটাকে ভালো করতে, তেমনি নদিয়াও একটা অত্যন্ত মানে মানে ফার্টিলাইজ একটা জেলা, যেখানে অনেক খেলোয়াড় তৈরি হয়েছে, অনেক স্পোর্টসম্যান এসছে। তো সেটা আপনারা লক্ষ্য রাখবেন। এবং আমাদের তো, আমি তো মাঠ নিয়েই থাকি, বয়স হয়েছে অনেক ঠিকই, মাঠ নিয়ে থাকি। আমি যেহেতু বাজু বাপ্পা বিমানকে দেখছি, বিমান রয়েছে অনেকদিন পর দেখলাম, ওর সাথে দেখা হলো আমার কল্যাণীতে ওরা কাজ করে। এমনি যদি প্র্যাকটিক্যালি এসে কি মাঠেতে ছেলে ছেলে মেয়েদের বলতে পারতাম তাহলে অনেক ভালো হতো, সেটা সুযোগ হলে আসলে মাঠেই বলবো, এর বেশি এর বেশি কিছু বলা বলার দরকার নেই। আপনাদের ধন্যবাদ।
তা কিন্তু নিষ্পেষিত, তারা সবসময় মোবাইলের প্রতি বুঝে থাকে, মাঠের দিকে আর যাচ্ছে না, খেলাধুলা থেকে তারা মুখ ফিরিয়ে নিয়েছে। ঠিক সেই জায়গা থেকেই নতুন করে একটা চাকদহ নবারুণ সমিতির পরিচালনায় কল্যাণী ফুটবল একাডেমির সহযোগিতায় চাকদার এই মাঠে একটা মাইলস্টোন আজকে পুঁতে আমরা দিলাম সবাই মিলে এবং শুভঙ্করদার সহযোগিতায় সবাই। তাই এই আজকের দিনটা একটা ঐতিহাসিক সন্ধিক্ষণ। এবারে আমরা বরণ করে নেব।
একজন কৃতি ফুটবলার, প্রাক্তন খেলোয়াড়, একটু হাততালি দেবেন। বরণ করে নিচ্ছেন পবন মজুমদার। আমাদের পরেই আমাদের প্রদর্শনী ফুটবল, মহিলা ফুটবল শুরু হবে। আমরা প্রণব চক্রবর্তী বাপিদাকে বরণ করে নিচ্ছি, বরণ করে নিচ্ছেন সমর সরকার। একটু করতালির মাধ্যমে অভিনন্দিত করবেন। হ্যাঁ, এবারে আমরা বরণ করে নেব নদিয়া জেলার ক্রীড়া সংস্থার deputy general secretary Krishnendu Das, যিনি ভোলা নামেই খ্যাত আমাদের চাকদাহের, তাকে বরণ করে নেব। একটু সামনে আসার জন্য অনুরোধ করছি। আমি অনিল শঙ্কর দত্তকে অনুরোধ করব মঞ্চে আসার জন্য। আমরা বরণ করে দিচ্ছি এনডিএস এর deputy general secretary Krishnendu Das মহাশয়কে। তাকে বরণ করে নিচ্ছেন অনিল শঙ্কর দত্ত। একটু করতালির মাধ্যমে অভিনন্দিত করবেন। জোনাল স্পোর্টস অ্যাসোসিয়েশনের সম্পাদক অশোক সরকার মহাশয়কে বরণ করে নিচ্ছেন সঞ্জয় ব্যানার্জি।
একটু জোরে হাততালি। এবারে আমরা বরণ করে নেব।
চাকদহ ঐতিহ্যবাহী ক্লাব ক্রীড়াক্ষেত্রে অনন্য নজির সৃষ্টি করে চলেছে। এই মাঠে পুরুষ ও মহিলাদের ফুটবল কোচিং ক্যাম্প
এবারে বরণ করে নেব দীপক দত্ত, একজন কৃতি ফুটবলার প্রাক্তন, আপনারা সবাই জানেন একটা সময় বিএসএফ এর হয়ে যিনি দুর্গ সামলেছেন, মোহনবাগান ইস্টবেঙ্গলের মতো টিমকেও যিনি একটা সময় একক দক্ষতা আটকে দিয়েছেন, সেই দীপক দত্ত, তাকে এবার বরণ করে নেব আমরা।
আজকের থেকে শুরু হচ্ছে, সাজিয়ে উঠেছে।
বরণ করে নেবেন পবন মজুমদার।
উদ্বোধনী অনুষ্ঠান চলছে, মঞ্চে আছেন দিকপাল ফুটবলার ভাস্কর গাঙ্গুলি।
চেয়ারম্যান সাহেবকে, চাকদা পৌরসভার সম্মানীয় চেয়ারম্যান অমলেন্দু দাস মহাশয়কে আমরা এখন বরণ করে নেব।
নবারুণ সমিতি এবং কল্যাণী ফুটবল ক্লাব একাডেমির তত্ত্ব উদ্যোগে চাকদহ ঐতিহ্যশালী ক্লাব, যেটা নদিয়া জেলা ক্রীড়া জগতে যারা তাদের অনেক সুনাম আছে, তারা আজ এখানে
আমি বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের ক্লাবের দীর্ঘদিন ধরে যিনি আমাদের এই ক্লাবের পরিচালনা করেছেন অমলেশ সরকার বাবুদা,
ফুটবল কোচিং ক্যাম্পের উদ্বোধন, সেই উপলক্ষে মহিলাদের একটি প্রীতি ফুটবল ম্যাচ হবে।
বাবুদা কোথায়? অমলেশ সরকার,
দেখতে পাচ্ছেন খেলোয়াড়রা সব গা ঘামিয়ে নিচ্ছেন।
বাবুদাকে আমি অনুরোধ করব আমাদের সম্মানীয় চেয়ারম্যান অমলেন্দু দাস মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য।
এই উদ্বোধনী আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের যে প্রীতি ফুটবল ম্যাচ মহিলাদের,
বরণ করে নিচ্ছি চাকদা পৌরসভার সম্মানীয় পৌরপতি অমলেন্দু দাস মহাশয়কে বরণ করে নিচ্ছেন অমলেশ সরকার, আমাদের ক্লাবের এক দীর্ঘদিনের যিনি দায়িত্ব নিয়ে ক্লাব সামলেছেন সে অমলেশ সরকার মহাশয়।
মঞ্চে দিকপাল ফুটবলার ভাস্কর গাঙ্গুলি, রঞ্জিত মুখার্জি তারা তো আছেনই, সেই সাথে প্রচুর ক্রীড়াপ্রেমী মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছেন।
এবারে আমি বলার জন্য অনুরোধ করছি, কিছু বলেন, আমরা গর্বিত হব। আগামী দিন আমাদের চলার পথে কি কি করণীয় যদি সেই উপদেশ যদি দেন আপনি, আমরা একটু খুশি হব আর কি।
প্রথমেই শ্রদ্ধা নমস্কার জানাই আজকের যার আমন্ত্রণে এখানে আসা, যিনি সঞ্চালনা করছেন এই অনুষ্ঠানের, আমাদের চাকদা পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি শ্রদ্ধেয় অশোক মণ্ডল। মঞ্চে রয়েছেন আমাদের চাকদা পৌরসভার মাননীয় পৌরপ্রধান, বিখ্যাত ফুটবলার ভারতবর্ষে, যাদের পাশে বসতে পেরেছি বলে আমি সত্যি আমার নিজের গর্ববোধ হচ্ছে।
বক্তব্য রাখছেন চাকদহ থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিন্দম মুখোপাধ্যায়।
রয়েছেন আমাদের পৌরপিতা এবং বিশিষ্ট সমাজসেবী শুভঙ্কর সিংহ যিশুবাবু, আমাদের অন্যান্য কর্মাধ্যক্ষরা রয়েছেন, মঞ্চে উপস্থিত অন্যান্য সম্মানীয় অতিথিবৃন্দ, নবারুণ সমিতির মাননীয় সভাপতি, সম্পাদক, সমস্ত কর্মকর্তাবৃন্দ এবং এই অঞ্চলের সুধী নাগরিকবৃন্দ, সকলকে শ্রদ্ধা এবং নমস্কার জানাই। আজকে ফুটবল কোচিং ক্লাবে যেটা একটু আগে আমাদের বিখ্যাত ফুটবলার রঞ্জিতবাবু বলছিলেন যে ভালো মানুষ হওয়ার কথা এবং খেলা যেটা আমরা দেখতে পাচ্ছি এখন তো মাঠমুখী লোকের সংখ্যা আস্তে আস্তে কমেই যাচ্ছে। ছোটোবেলায় যখন আমরাও আমরাও টুকটাক খেলেছি, হয়তো এত ভালো খেলতে পারিনি, কিন্তু মানে এখন মাঠে যাওয়ার লোকের সংখ্যা কমে যাচ্ছে। আসুন না আমরা সবাই মিলে চেষ্টা করি যে মোবাইলকে একটু দূরে সরিয়ে রেখে, টিভিকে একটু দূরে সরিয়ে রেখে বা পড়াশুনোর একটু ক্ষতি হলেও আমরা আমাদের সন্তানদের যেন মাঠমুখী করতে পারি, এবং যার চেষ্টা নবারুণ সমিতি এবং কল্যাণী ফুটবল কোচিং ক্লাব করছেন, এর জন্য ওনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমরা আছি, যদি কোনো দরকারে আমাদেরও কাজে লাগে আমাদের বলবেন, আমরা সবসময় আপনাদের পাশে থাকবো। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, নমস্কার। এবং
সাজিদ, তিনি আজকে আমাদের এই মহৎ উদ্যোগে এসে উপস্থিত হয়েছেন। আমরা তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। মুম্বাই সিটি এফসির কর্ণধার মোহাম্মদ সাজিদ আজকে আমাদের মধ্যে এসেছেন, তাকে এবং আর এখানে দিয়ে দেন বাবা, চারটে বাজে, সাড়ে পাঁচটা পর্যন্ত হয়ে যাবে।
অতি ঐতিহ্যশালী এই ফুটবল ক্লাব ক্রিকেট নবারুণ সমিতি, সেই নবারুণ সমিতির এই মাঠে এমনি ক্রিকেট কোচিং সেন্টার আছে। নবারুণ সমিতির যে মুকুট, সেই মুকুটে আরেকটি পালক আজকে লাগলো। ফুটবল কোচিং সেন্টার আজকে শুভ উদ্বোধন হতে চলেছে।
বক্তব্য রাখছেন চাকদহ পৌরসভার পৌরপ্রধান অমরেন্দ্র মুখার ঘোষ,
মহিলা এবং পুরুষ ফুটবল কোচিং সেন্টার আজকে অনুষ্ঠানের সঞ্চালক নবারুণ সমিতির বিশিষ্ট কর্ণধার এবং খেলার জগতের বিশিষ্ট ব্যক্তিত্ব, জাতীয় চ্যাম্পিয়ন ভলি প্লেয়ার এবং চাকদহ পঞ্চায়েত সমিতির সভাধিপতি মাননীয় অশোক মণ্ডল মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
অমরেন্দ্র দাস মহাশয়।
আজকে এই অনুষ্ঠানে ভারত বিখ্যাত ফুটবল খেলোয়াড় ভাস্কর গাঙ্গুলি এবং অন্যান্য যারা এসছেন অতিথি, সকলকে স্বাগত জানাচ্ছি চাকদা পৌরসভার তরফ থেকে। এই ঐতিহ্যশালী মাঠ এই নবারুণ সংঘ। আজ একটা ঐতিহাসিক দিন, রেড লেটার ডে, যে মহিলাদের এবং পুরুষদের ফুটবল কোচিং সেন্টার আজকে শুভ উদ্বোধন হচ্ছে এবং মঞ্চে আরও বিশিষ্ট ব্যক্তিবৃন্দ উপস্থিত।